ডালিম গাছ, এই যে এটার নিচে এখান থেকে এখানে যে রুট বের হয়েছে, এগুলো আমরা নিব না। এগুলো রাখলে গাছের যে শক্তি এটা নষ্ট করে দিবে। তো এগুলো হচ্ছে 1 থেকে 1.5 ফিটের মধ্যে এগুলো না রাখাই ভালো। আর সবসময় আপনারা চেষ্টা করবেন ডালিম গাছের এখানে যেন কোনো ময়লা জমে না থাকে গোড়ায়। ময়লা জমে থাকলে হচ্ছে রোদ পাবে না, আর ডালিম গাছ প্রচন্ড পরিমাণে রোদ পছন্দ করে। তো আপনারা সবসময় ডালিম গাছের গোড়ায় একদম নিট অ্যান্ড ক্লিন রাখবেন। তো আমরা এগুলো কোনো রুটে, কোনো গাছের কোনো নিচের রুট রাখবো না, এগুলো আমরা ছিঁড়ে ফালাই দিব। আপনাদেরকেও এগুলো ছিঁড়ে ফালাই দিতে হবে, তাহলে হচ্ছে উপরের যে গাছের অংশটা আছে এটা হচ্ছে অনেক শক্তিশালী হবে, মজবুত হবে। আর এটা যে এক্সট্রা যে রুটটা থাকে নিচের দিকে, এটা গাছের শক্তিটা খেয়ে ফেলে, এটা গাছটাকে দুর্বল করে দেয়।